মানুষের বিভিন্ন পেশার বাংলা ও ইংরেজি নাম। ডাক্তার ইংরেজিতে বলে ডক্টর। সেবিকা ইংরেজিতে বলে নার্স। শিক্ষক অথবা শিক্ষিকা ইংরেজিতে বলে টিচার। কৃষক ইংরেজিতে বলে ফার্মার। পুলিশ ইংরেজিতে বলে পুলিশ। সৈনিক ইংরেজিতে বলে সোলজার। প্রকৌশলী ইংরেজিতে বলে ইঞ্জিনিয়ার। চালক ইংরেজিতে বলে ড্রাইভার। রাঁধুনি ইংরেজিতে বলে শেফ। দর্জি ইংরেজিতে বলে টেইলর। ব্যবসায়ী ইংরেজিতে বলে বিজনেসম্যান। শ্রমিক ইংরেজিতে বলে লেবারার। কারিগর অথবা মিস্ত্রি ইংরেজিতে বলে ক্রাফটসম্যান বা মেসন। বিজ্ঞানী ইংরেজিতে বলে সায়েন্টিস্ট। আইনজীবী ইংরেজিতে বলে লয়ার। সাংবাদিক ইংরেজিতে বলে জার্নালিস্ট। শিল্পী বা পেইন্টার ইংরেজিতে বলে আর্টিস্ট বা পেইন্টার। ফটোগ্রাফার ইংরেজিতে বলে ফটোগ্রাফার। অভিনেতা অথবা অভিনেত্রী ইংরেজিতে বলে অ্যাক্টর অথবা অ্যাক্ট্রেস। সঙ্গীত শিল্পী ইংরেজিতে বলে মিউজিশিয়ান। মাছ ধরা জেলে ইংরেজিতে বলে ফিশারম্যান। মেকানিক ইংরেজিতে বলে মেকানিক। বিমান চালক ইংরেজিতে বলে পাইলট। নাবিক ইংরেজিতে বলে সেলর। পোস্টম্যান ইংরেজিতে বলে পোস্টম্যান। গার্মেন্টস কর্মী ইংরেজিতে বলে গার্মেন্টস ওয়ার্কার। বাস কন্ডাক্টর ইংরেজিতে বলে বাস কন্ডাক্টর। ব্যাংকার ইংরেজিতে বলে ব্যাংকার। লাইব্রেরিয়ান ইংরেজিতে বলে লাইব্রেরিয়ান। জাদুকর ইংরেজিতে বলে ম্যাজিশিয়ান।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।